কেউ যদি প্রমাণ করতে পারে আমি টাকা নিয়েছি, আমি শুধু রাজনীতি নয়, আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দেবো। কিন্তু যারা এই দাবিগুলো করছেন তারা যদি প্রমাণ না করতে পারে, তারা কি রাজনীতি ছাড়তে পারবে? দাঁড়ান, এখন আমার মনে হয় দলটা আমার বাবার নয়, দলটা একজন আছে, দল চালান, তাদের তাদের লোক আছে, তারা ডিসাইড করে। আমি বললেই যে আমি টিকিট পাবো, আমি বললেই যে আমি চলে যাবো, আমাকে ছেড়ে দেবে, সেটা তো এক্সাম্পল আছে পনির কেসটা, যে একটা গাড়ি পেয়েছে, সেই গাড়ির টাকাটা তাদের দিয়েছে। আমি যদি কোনো টাকা নিয়ে থাকি কারোর কাছ থেকে, তাহলে তো আমাকে এতদিন কেন ছেড়ে দেবে? আমি একটা কথা আরেকটা পরিষ্কার করে দিই, কেউ যদি প্রমাণ করতে পারে আমি টাকা নিয়েছি, আমি শুধু রাজনীতি নয়, আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দেবো। কিন্তু যারা এই দাবিগুলো করছেন তারা যদি প্রমাণ না করতে পারে, তারা কি রাজনীতি ছাড়তে পারবে?
দেব ভাড়া খেয়ে ছাড়ছেন তো, এটা তো পরিষ্কার। দশ বছর পরে আপনি যখন চলে যাচ্ছেন, মনটা ভার।
এখন ছাড়াছাড়ি ব্যাপার নেই, আজকে লাস্ট ডে ইন the parliament. দাঁড়ান, এখন আমার মনে হয় দলটা আমার বাবার নয়, দলটা একজন আছে, দল চালান, তাদের তাদের লোক আছে, তারা ডিসাইড করে। আমি বললেই যে আমি টিকিট পাবো, আমি বললেই যে আমি চলে যাবো, আমাকে ছেড়ে দেবে, সেটাও পসিবল। এত সহজ পৃথিবীতে যদি হতো তাহলে আমাদের দেশে অনেক আগে অনেক কিছু হয়ে যেত। আমার মনে হয় কি একটা শান্ত সুস্থ পরিবেশ আমরা সবাই স্বপ্ন স্বপ্ন দেখি। আমার মনে হয় কি আগামী দিন দু হাজার চব্বিশের নির্বাচনটা সেইটাকে মাথায় রেখে হওয়া উচিত। আর শুধু বাংলায় নয়, ভারতবর্ষে হিন্দু, মুসলিম, মন্দির, মসজিদ এইটা বিষয় না উচিত না হওয়া। জ্বলন্ত এক্সাম্পল আছে পনির কেসটা, যে একটা গাড়ি পেয়েছে, সেই গাড়ির টাকাটা তাদের দিয়েছে। আমি যদি কোনো টাকা নিয়ে থাকি কারোর কাছ থেকে, তাহলে তো আমাকে এতদিন কেন ছেড়ে দেবে? আমি একটা কথা আরেকটা পরিষ্কার করে দিই, কেউ যদি প্রমাণ করতে পারে আমি টাকা নিয়েছি, আমি শুধু রাজনীতি নয়, আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দেবো। কিন্তু যারা এই দাবিগুলো করছেন তারা যদি প্রমাণ না করতে পারে, তারা কি রাজনীতি ছাড়তে পারবে?
দেব ভাড়া খেয়ে ছাড়ছেন তো, এটা তো পরিষ্কার। দশ বছর পরে আপনি যখন চলে যাচ্ছেন, মনটা ভার।
এখন ছাড়াছাড়ি ব্যাপার নেই, আজকে লাস্ট ডে ইন the parliament. দাঁড়ান, এখন আমার মনে হয় দলটা আমার বাবার নয়, দলটা একজন আছে, দল চালান, তাদের তাদের লোক আছে, তারা ডিসাইড করে। আমি বললেই যে আমি টিকিট পাবো, আমি বললেই যে আমি চলে যাবো, আমাকে ছেড়ে দেবে, সেটাও পসিবল। এত সহজ পৃথিবীতে যদি হতো তাহলে আমাদের দেশে অনেক আগে অনেক কিছু হয়ে যেত। আমার মনে হয় কি একটা শান্ত সুস্থ পরিবেশ আমরা সবাই স্বপ্ন স্বপ্ন দেখি। আমার মনে হয় কি আগামী দিন দু হাজার চব্বিশের নির্বাচনটা সেইটাকে মাথায় রেখে হওয়া উচিত। আর শুধু বাংলায় নয়, ভারতবর্ষে হিন্দু, মুসলিম, মন্দির, মসজিদ এইটা বিষয় না উচিত না হওয়া।